আজ বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে উৎসবের আমেজ, উল্লাসের আমেজ, যেন এক নতুন স্বাধীনতা পেয়েছে দু হাজার চব্বিশ সালে। আজ মিষ্টি বিতরণ হচ্ছে, আজ বিরানী খাওয়া হচ্ছে, কিন্তু যাদের রক্তের বিনিময়ে, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি দু হাজার চব্বিশ সালে, আমরা কি সে শহীদদেরকে স্মরণ করতেছি? আমরা কি সে শহীদদের পরিবারদের কথা জিজ্ঞেস করতেছি? না, আমরা বিজয় উল্লাসে মেতে উঠেছি। আমরা মিষ্টি খাচ্ছি, মিষ্টি খাওয়াচ্ছি, বিরানী খাচ্ছি, বিরানী খাওয়াচ্ছি, রং ডঙে ব্যস্ত হয়ে রয়েছি। কিন্তু এই চোদ্দ পনেরো দিনে বা বিশ দিনে বাংলাদেশে কমপক্ষে দু হাজার মানুষ, দু হাজার ছাত্র জনতা নিহত হয়েছে। মা হারিয়েছে তার সন্তান, বাবা হারিয়েছে তার সন্তান, বোনরা নিহত হয়েছে। আমরা কি সে পরিবারগুলোর কথা চিন্তা করতেছি? না। আমরা নিহত যারা হয়েছে তাদের কথা চিন্তা করতেছি না, নিহতদের পরিবারের কথাও চিন্তা করতেছি না। এটা অত্যন্ত দুঃখজনক বিষয়। তাই বাংলাদেশের সকল নাগরিককে বলছি, প্লিজ বিজয় উল্লাস বাদ দিন। দু হাজার চব্বিশ সালে যাদের রক্তের বিনিময়ে এই স্বাধীনতা অর্জিত হয়েছে, সকল নিহতের পরিবারের কাছে যান, যত সম্ভব, যতটুকু সম্ভব তাদেরকে অর্থ দান করুন, অর্থ উপহার দিন। এবং যারা নতুন সরকার ক্ষমতায় আসবে তাদেরকে বলছি, যত ছাত্র নিহত হয়েছে সকল ছাত্রকে এক কোটি টাকা করে দিতে হবে। প্রতি ছাত্রকে এক কোটি টাকা করে দিতে হবে। সাধারণ জনতা যারা নিহত হয়েছে তাদেরকে পঞ্চাশ লক্ষ টাকা করে দিতে হবে। কেন দিবেন না? দেখা গেছে একজন মন্ত্রী পাঁচ বছর ক্ষমতা থেকে পাঁচ দশ হাজার কোটি টাকা বানায়। সে তুলনায় একজন ছাত্রকে যদি এক কোটি টাকা করে ক্ষতিপূরণ দেন, কিছুই না। আল্লাহ হাফেজ।